আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন?
আমিও এখানে চলে এসেছি আপনাদের মাঝে। কেমন লাগতেছে আমাদেরকে অবশ্যই বলবেন। আমরা আজকে একটু
তো চলুন দেখে আসি সকাল থেকে আমরা সারাদিন কি করলাম, তারপরে সন্ধ্যার পর ভিডিওটা শেয়ার করব। তো এই যে আম্মু এখানে মাছ কাটতেছে, দুই তিন রকমের মাছ আনা হয়েছে। আম্মু দেশ থেকে আসতে হাঁসের মাংস আনছে, তো আমি হাঁসটা নামিয়ে ভিজিয়ে রাখতেছি। হাঁস আজকে হাঁসের মাংস রান্না করব, তো হাঁসটা ভিজিয়ে রাখলাম। আর এদিকে আমরা নাস্তা করছি। নাস্তা করার শেষে চায়ের কাপগুলো আর ক্লিন করা হয়নি, এখন ক্লিন করে নিব। আর এদিকে আমি পোলাও চাউল ধুয়ে নিচ্ছি, আজকে পোলাও রান্না করব। এক হাতে আসলে কোনো কাজ করা যায় না, তারপরে যেহেতু ভিডিও করতেছি তাই হালকা একটু শুট নিলাম। তারপরে ক্যামেরা বন্ধ করে আমি চাউলটা ধুয়ে নিব। আর
কি আম্মু? টাকি মাছ। আর এটা কি, এটার নাম
গণ্যে।
গন্যা মাছ। আ গন্যা কি না, সাথে পাবদা মাছ কাটছে আম্মু। আম্মু এই যে এখন বাকি মাছগুলা কেটে নিবে।
আমি হাঁসের মাংসটা ভালো করে ক্লিন করে নিয়ে তারপরে সব ধরনের মশলা দিয়ে এখন হাঁসের মাংসটা বসিয়ে দিব। হাঁসের মাংস হাতে মাখিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। হাঁসের মাংস চুলায় বসিয়ে দিলাম। আর এদিকে এখন বেগুন মাখিয়ে নিচ্ছি, আজকে বেগুন ভাজি করব সাথে।
এখানে বেগুন ভাজি করব, তার জন্য বেগুনটাকে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। বেগুন ভাজি হবে, পোলাও আর সাথে হাঁসের মাংস। আচ্ছা, এক হাত দিয়ে মাখাতে পারতেছি না, আমি মাখিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। মাংসটাকে যে এখন কষিয়ে নিচ্ছি ভালো করে, সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিলাম, দেখতেই তো পারলেন আপনারা। হাঁসটা রান্না সবাই পারে, তারপর আমি শেয়ার করতেছি, আমি যেহেতু রান্না করতেছি তার জন্য। আজকে আমাদের বাসা হাঁস পাটি হচ্ছে, দেশি হাঁস, তার মজাই আলাদা। তাও আবার নিজেদের বাসা পালা, কিনা না, কিনাদের তো অন্যরকম একটা ইয়ে থাকে, আর নিজেদের পালারটা অন্যরকম একটা মায়া থাকে, অনুভূতি থাকে। তো যাই হোক, আমি হাঁসটা কষিয়ে নিই।
আমি বেশ কিছুক্ষণ থেকে হাঁসের মাংসটা কষাচ্ছি। এই যে মাংস থেকে পানি বের হয়েছে, এখন আমি টমেটো দিয়ে দিলাম আর কাঁচামরিচ। এখন আরও কিছুক্ষণ কষাবো, তারপরে পানি দিয়ে দিব। দেখতেই তো পারলেন বেগুনটা মাখিয়ে রেখে দিলাম। এখন আম্মু বেগুনটা ভেজে নিচ্ছে। আর এখানে হাঁসের মাংস রান্না হয়ে গেছে। আর আমি এদিকে পোলাও রান্না করে নিছি, এটা শেয়ার করে নিই আপনাদের সাথে। তো এখনকার মতো ক্যামেরা অফ করে দেখা হবে পরে। তো এই যে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিলাম, এখন সন্ধ্যাবেলা একটু বের হবো আম্মুকে নিয়ে।
সারাদিন টুকিটাকি ব্লগটা দেখছেন অবশ্যই। তো চলুন এখন সন্ধ্যার পরে আমরা কি করি সেটাও দেখতে থাকুন, আসেন।
আমার আপি
কোথায় যাচ্ছ আপিকে নিয়ে?
আপিকে নিয়ে বাহিরে যাচ্ছি।
এখন গবেষণা চলতেছে কি নিয়ে? জুতা নিয়ে কেন?
জুতা নিয়ে।
কিসের গবেষণা এত?
জুতা জুতা জুতা
এই এটা রেখে যাও।
তো এই যে আমরা বাসা থেকে বের হয়ে গেছি, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে, কারণ আম্মু আসার পর থেকে বাসায়
আমরা তিন জেনারেশন, এই আদিবা প্রথম জেনারেশন, দ্বিতীয় জেনারেশন, তৃতীয় জেনারেশন।
তো হেঁটে যাচ্ছি কারণ আম্মু আসার পর থেকে হাঁটতে পারেনি, তাই ভাবলাম হেঁটে যাই। আর যাওয়ার সময় দেখতেছি এখানে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান চলতেছে, তো আমরা বলতেছি চলেন আমরা তো রেডি হয়ে আছি, আমরা যাই বিয়ের দাওয়াত খেয়ে আসি, দুষ্টামি করতেছি আর কি। আর আদিবা বলতেছে ওকে ছবি তুলে দেওয়ার জন্য, এখানে পরে অন্ধকার ছিল তাই ছবি তুলে নেই। এখন এই যে দেখেন আদিবা আদিবার আপির হাত আপির হাত ধরে আপিকে মানে পথ ছিনিয়ে নিয়ে যাচ্ছে। আমি ওকে জিজ্ঞেস করতেছি কি তুমি তোমার আপিকে নিয়ে যাচ্ছ না তোমার আপি তোমাকে নিয়ে যাচ্ছে। অনেক ভালো লাগতেছে একসাথে দুজনে মিলে হাঁটতেছে নানি নাতিন। তারপরে আমরা চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। এই দোকানটাতে আসার পর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, কারণ অনেক সিরিয়াল থাকে এই দোকানে। আসার পর আমরা অর্ডার দিয়ে দাঁড়িয়েছিলাম, তারপর টেবিল খালি হওয়ার পর এখন বসলাম, তো আমাদের খাবার চলে আসছে। এর আগে এই দোকানটাতে আরও দুইবার আসছিলাম, তখন একই টেবিলে বসছি, আমার বোনকে নিয়ে একবার আসছি ওই টেবিলে বসছি। এর আগে আমরা যখন আসছি তখন আরও বসছি, শুধু আম্মুকে নিয়ে এখন অন্য জায়গা পাইছি, তো অন্য জায়গায় বসলাম। তো ফুচকা সামনে আসলে তো আর আমরা লোভ সামলায় থাকতে পারি না, তো আমরা ফুচকা খাওয়া শুরু করে দিলাম। দেখতেছেন আর আদিবা তো এক কথায় মাথা নষ্ট ফুচকা দেখলে। তো এই যে খাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে চলে যাব এখান থেকে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বসে আছি। ওই যে পিছনে একদম কর্নারে এর আগে দুইবার আসছি, ওখানেই বসছি, এখানেই প্রথম বসলাম। তারপরে আমরা এখন চা খাবো। তো আমি আর আম্মু গরুর দুধের চা খাচ্ছি, আপনাদের ভাইয়া খাবে না।
প্রথম আদিবা পান বানাইছে, দেখেন কি অবস্থা, জর্দা অনেকগুলা দিছে। আদিবা কিভাবে বানাইছো? ওরে খাইতেছি, কি খাইতেছো? পোলাও।
তো প্লেটে লই খাইতে থাকো।
এইভাবে না, প্লেটে নাও আদিবা।
তো রাতে আর তেমন কিছু শেয়ার করা ছিল না, আমরা একটু দুষ্টামি করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, ঘুমিয়ে গেলাম। এখন সকাল সকাল উঠে আম্মু রুটি বানাচ্ছে। এই রুটিটা রাতে বানানোর কথা ছিল কিন্তু বানাইনি রাতে। তো এখন সকালবেলা চাউলের রুটি বানাচ্ছে আম্মু, হাঁসের মাংস দিয়ে খাবো। তো অনেক দিন হয়েছে।
পানি যত পানি যাস তত সুন্দর রুটি।
তো আম্মু রুটি বানাতে বানাতে আমার সাথে গল্প করতেছে, আমরা গল্প করতেছি আর রুটি বানাচ্ছি। তো অনেক দিন হয়েছে আম্মুর হাতে রুটি খাওয়া হয় না আজকে।
আমরা এখন সকাল সকাল চলে এসেছি রুটি আর হাঁসের মাংস নিয়ে। এখন আজকে সকালের আমাদের নাস্তা হচ্ছে মায়ের হাতের বানানো চাউলের রুটি এবং হাঁসের মাংস। আমি অল্প একটু আগে একটু টেস্ট করেছি, এখন আবার খাচ্ছি। আসলে এটা খুবই ভালো লাগে খেতে।
এটা আমাদের কালকে রাতের খাওয়ার কথা ছিল,
কালকে দিনে খাওয়ার কথা ছিল, আমাদের দিনে খাওয়াই নাই,
দিনে না। এই দুপুরবেলা কেউ রুটি আর মাংস খায়?
আমি তো খাই।
তুমি বলছো পোলাও খাবা দুপুরে, রাতে চাউলের রুটি খাবা, পরে
আচ্ছা, এখন সবাই তোমরা সবাই চলে আসো, আমরা সবাই একসাথে নাস্তাটা করে নিই।
পরে রাতে আর খায় নাই বলে রাতে এতগুলা খেতে পারবে না। তো এখন
রাত্রে খাওয়ার আমার আসলে ইচ্ছা ছিল না।
তো এখন সকালবেলা আম্মু সকাল সকাল উঠে রুটি বানাইছে, চলেন আমরা খাই।
আসেন আসেন সবাই চলে আসেন।
কেমন মজা!
হুম,
এই শীত, প্রতি শীতে চাউলের রুটি আর হাঁসের মাংস খাওয়া হয়।
অনেক স্বাদ।
এগুলোর টেস্টই আলাদা, তারা খুব মিস করতেছে।
আজকের ব্লগটি এখানেই শেষ করে দিব। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।